আসসালামু আলাইকুম। তো আমাদের প্রচুর পরিমাণের রেওয়াতের নতুন সিলেক্টিভ ডিজাইনের পার্টি ড্রেসের কালেকশন চলে আসছে, যেটার ফ্যাব্রিক্স থাকবে প্রিমিয়াম সুইচ কটনের। এগুলোর প্রত্যেকটা ড্রেসের ফ্যাব্রিক্স হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর সুতা দিয়ে কাজ করা থাকবে, ইভেন সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায় থাকবে ড্রেসগুলো। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই স্মার্ট একটা কালার এটা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ইভেন সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর এই সুতা দিয়ে কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে। এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টেও কিন্তু সেম ওয়েতে সেম প্রিন্ট করা পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, অল ওভার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। মাত্র এক হাজার টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসটা। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এক্সট্রাভাবে স্লিভের প্যানেল দেওয়া থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টার মধ্যেও কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, আড়ি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। বিশাল বড় দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। যারা এই ড্রেসগুলো নেবেন এখনই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। অথবা আপনারা যারা শোরুমে আসবেন, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের PURNIMA SAREE এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট। এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আড়ি সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার, এটা লেমন কালার। এটাও দেখেন অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট, ইভেন সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা কালেকশন পর্যাপ্ত পরিমাণের আমাদের অ্যাভেলেবেল থাকবে, যেটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনের দুইটা শোরুমের মধ্যে আপনারা এই কালেকশনটা পাবেন। ইভেন এটার দোপাট্টার মধ্যেও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং আড়ি সুতা দিয়ে কাজ করা থাকবে দোপাট্টায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকায়। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন, খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা এই রেওয়াতের পার্টি ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর দেখেন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে, অবশ্যই শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র এক হাজার টাকায়। ডিজিটাল প্রিন্ট এবং এটার কালারটা দেখেন পিচ টাইপের একটা কালার, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন ড্রেসটার মধ্যে। প্রত্যেকটা ড্রেস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে। এগুলো এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে, আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে দোপাট্টাগুলোর মধ্যে। এটা ইয়েলো কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং আড়াই সুতা দিয়ে কাজ করা, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো, মাত্র এক হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।